নমস্কার, আমি শ্রী biswanath chakborty, Raj jyotishi। আপনাদের সবাইকে নমস্কার দিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা বহু জায়গাতে যান, হাত দেখাতে যান, কুষ্টি বিচার করতে যান, অবশ্যই যাবেন, আপনাদের মন যেখানে চায় সেখানে যাবেন, কোনো অসুবিধা নেই। আর যাদের কুষ্টি নেই আপনারা একটা কুষ্টি করে নেওয়ার চেষ্টা করবেন। কুষ্টি করা থাকলে আপনাকে বেশি বিভ্রান্ত হতে হবে না। কবে ছেলের বিয়ে দেবেন, কবে মেয়ের বিয়ে দেবেন, কবে আপনার সময় ভালো আসবে, কবে শারীরিক অসুবিধা দেখা দেবে, এই কুষ্টির মধ্যে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই ভিডিওটা আমি করছি প্রতিটি লগ্ন এবং প্রতিটি রাশির জন্য, প্রতিটি লগ্ন এবং প্রতিটি রাশির জন্য। মেষ লগ্ন মেষ রাশি, মীন লগ্ন মীন রাশি, কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, মকর লগ্ন মকর রাশি, ধনু লগ্ন ধনু রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, তুলা লগ্ন তুলা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি, সিংহ লগ্ন সিংহ রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি, বৃষ লগ্ন বৃষ রাশি। যার যে রাশি থাক না কেন, লগ্নই থাক না কেন, সবার জন্য এই ভিডিওটা। পুরুষ ও মহিলারা আপনারাও ভিডিওটা ভালো করে দেখবেন। প্রথম কথা হচ্ছে আপনাদের জানতে হবে, বারে বারে ঈশ্বরকে প্রণাম করবেন, ঈশ্বরকে ডাকবেন, তবে কিন্তু আপনার সব কাজ হবে, এর কোনো মানে নেই। ঈশ্বরকে আপনারা অবশ্যই ডাকবেন, ঈশ্বর আছে, ভগবান আছে, না হলে আমাদের প্রকৃতি এইভাবে চলতো না, আমরা এইভাবে এক মিনিটও চলতে পারতাম না। কিন্তু আমি আপনাদের অনুরোধ করে বলবো, যখন তখন ঈশ্বরকে আপনারা ডাকবেন না, সবসময় ঈশ্বরকে ডাকবেন না। বেশি ডাকলে যে আপনি বেশি পাবেন, কম ডাকলে যে কম পাবেন, এটা কিন্তু নয়। দিনের মধ্যে একবার আপনার যখনই সময় হবে তখনই আপনি ঈশ্বরকে খালি ডাকুন। ঈশ্বরকে কিভাবে ডাকবেন আমি আপনাদের সেই ফর্মুলাটা বলে দিচ্ছি। ঠাকুরের আসনে যদি বসতে পারেন ভালো কথা, নাহলে দাঁড়িয়েও করলেও হবে, আপনার ঘরের মধ্যে করলেও হবে, ঠাকুর মন্দিরে করলেও হবে, যেখানে আপনার মন চায় সেখানে করবেন। ভাগ্য কিন্তু আপনার বদলাতে হবে নিজেকে, নিজের দ্বারাই। ঈশ্বর 14 বার ডাকলেন, বারে বারে হাত দেখাতে গেলেন, ছক দেখাতে গেলেন, তাও পরিবর্তন হচ্ছে না। এ পাথর নিচ্ছেন, ও পাথর নিচ্ছেন, ওই মাদুলি নিচ্ছেন, ওই কবচ নিচ্ছেন, এখানে যাচ্ছেন, ওখানে যাচ্ছেন, এইভাবে পয়সা নষ্ট করবেন না।
ঈশ্বরকে কিভাবে ডাকবেন? সে স্নান করেও ডাকতে পারেন, শুদ্ধভাবে ডাকাটাই ঈশ্বরকে আমি মনে করি উপযোগী। স্নান করে ডাকাটাই সবথেকে ভালো। স্নান করে এটা ছেলেরাও করবেন, এটা মেয়েরাও করবেন। আপনাদের বাড়িতে যে গৃহ দেবতা আছে তার সামনে গিয়ে করবেন বা সদর দরজার সামনে দাঁড়িয়ে করবেন। হাতের মধ্যে একটি ময়ূরের পালক নেবেন। হাতের মধ্যে আপনারা একটি ময়ূরের পালক নেবেন। ময়ূরের পালকটা আপনাদের হাতে থাকবে। দুহাত জোর করে আপনাদের ঈশ্বরকে, যেটা আপনাদের বীজ মন্ত্র আছে বা গুরুদেবের মন্ত্র আছে, যার যেটাই আছে না কেন, দুহাতের মাঝখানে একটি কৃষ্ণের পালক নিয়ে, ময়ূরের পালক নিয়ে, যেটা ভগবান কৃষ্ণের মাথায় ছিল, সেটা নিয়ে আপনি যেভাবে খুশি ডাকুন, কৃষ্ণ ডাকুন, কালী ডাকুন, দুর্গা ডাকুন, গণেশ ডাকুন, যাকেই আপনি ডাকুন না কেন, যেটা আপনার মনে চায় আপনি খালি বলুন, হে ঈশ্বর সর্বমঙ্গল করো, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আপনি খালি এই মন্ত্রটাই করুন, আর কিচ্ছু করতে হবে না। বাড়ির সদর দরজার সামনে করুন, আপনার নিজের গৃহ দেবতার সামনে করুন, যেখানে আপনার মন চায় সেখানে করুন। দিনে আপনি একবারই করবেন, 14 বার করবেন না। সকাল দুপুর সন্ধ্যা সবসময় ঈশ্বর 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 এগুলো করবেন না। এক টাইমে করুন, শুদ্ধ মনে করুন, ভালোভাবে করুন। এটা এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, সারা দিনে আপনি কিছু দান করুন। কাকে দান করবেন? অসহায় মহিলাকে দান করুন, অসহায় পুরুষকে দান করুন, যারা হাত পার অসুবিধা তাদের দান করুন, কুকুরকে গরুকে খাওয়ান, কাককে খাওয়ান। নিজের ভাগ্য এতেই আপনার পরিবর্তন হবে। ঈশ্বরকে ডাকবেন, পাথর পরবেন, তাবিজ করবেন, মাদুলি পরবেন, এতে আপনার ভাগ্য পরিবর্তন হবে না। আপনার ভাগ্য পরিবর্তন করতে গেলে আপনাকে কিছু ভালো কাজ করতে হবে। ভাগ্য কিন্তু কর্মের দ্বারাই পরিবর্তন হয়। আগে কিন্তু ভাগ্য না, আগে আমাদের কর্ম, তারপরে আমাদের ভাগ্য। আমি একটা কথা বলছি আপনাদের, শুনুন। একজন চুরি করেছে, সে তো চুরি করেছে কর্ম, পুলিশ তো তাকে ধরবেই, তার তো সাজা হবেই। তাহলে সে কর্ম খারাপ করলো, তার শাস্তি পেতেই হবে। সুতরাং আমি আপনাদের বলবো, কর্ম কিন্তু আপনারা ভালো করুন, একটু দান ধ্যান করুন, মা বাবাকে শ্রদ্ধা করুন, ঠাকুর মন্দিরে যেয়ে হাত জোর করে ওইভাবে করুন। একটা ময়ূরের পালক আপনি পকেটে সবসময় রেখে দিন, আর সকালে উঠে স্নান করে ঠাকুর সামনে বলুন, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আর কিচ্ছু করতে হবে না, ভাগ্য আপনার অটোমেটিক পরিবর্তন হবে। আমি সবার জন্য বললাম এটা, ছেলে মেয়ে উভয়কে বললাম, এটা করে দেখুন। আপনারা বহু ভিডিও দেখবেন, বহু কিছু করেছেন, আপনারা এই বিনা পয়সার কাজটা করে দেখুন, ভালো আপনাদের হবেই, ভালো হতে বাধ্য।
এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাশে আছি। আমার নাম্বারটা আপনাদের আবার বলে দিই, 7908825483। আমি এখানে বাস্তু বিচার করি, পুষ্টি করে থাকি, ঠিকুজি করে থাকি, বিবাহের জোটক বিচার করে থাকি। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার নেবেন। হরে কৃষ্ণ।